প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
না ভালো নাই, ভালো কেমনে থাকি?
কেন?
এত সুন্দর একটা চেহারা নিয়ে প্রতিবেদনের সামনে আইছি, যদি মনের মতো মানুষই না পাই, কয় না ক্ষেত আছে ক্ষেতের মালিক নেই, মালিক যদি না পাই তাহলে কেউ সুখে থাকে?
আপনার সবকিছু তো সুন্দর দেখা যায়।
সুন্দর হলে কি হইব, পাহারা দেওয়ার মতো তো কেউ নাই, পাহারা দেওয়ার জন্য তো একজন দরকার।
আচ্ছা, যে পাহারাদার, পাহারাদারকে খুশি করতে পারবেন?
তা আমি আমি নারী না, আমি কি হিজলা? আমি খুশি করতে পারব না? আমার কাছে এমন কি কিছু নাই যে আমি পারব না, আমি চাইলে সবই করা পারব।
ছেলেরা সবচেয়ে পছন্দ করেন নারীদের কোন জিনিস জানেন?
জানাম না কে,
আর সেই দুটোই তো আপনার বড় বড় দেখা যায়।
এখন বড় না ছোট যে দেখবো, যে সম্পর্ক করবো সে কইতে পারবো।
আচ্ছা আপু,
যে আমার মন থেকে ভালোবাসবো তারে সবই দেখাম, তারে মন দিয়ে সবসময় ভালোবাসা তার আগলে রাখবো।
রাত্রে স্বামীকে কতবার সুখ দিতে পারবেন আপনি?
আগে প্রেম করে যতবার সুখ নিতে পারবো, বিয়ার পর তার দিব, তার ডবল দিতে পারবো।
হুম, অনেক পুরুষ আছে রাত্রে স্বামী মানে স্ত্রীকে অনেক ভালোবাসতে চায়, আপনি পারবেন কি?
অবশ্যই পারম, পারম না কেন? একটা মেয়ে মানুষ না, আমার আমার তো যৌবন আছে, আমিও তো পারম সবই চাইলে।
তাই না, সবাই তো মেয়ে মানুষ, যৌবন থাকলে কিন্তু হয় না, একটা ক্ষমতা থাকতে হয়, সেই ক্ষমতাটা পরিপূর্ণ আছে।
আছে আছে,
আচ্ছা, ফলের তালিকায় সবচেয়ে ভালো কোন জিনিসটা খান? কলা?
হ্যাঁ আমার থেকে এত বড় বড় কলা পছন্দ।
বড় কলা?
হ্যাঁ বড় মোটা একটা হইলেই হয়েছে।
মোটা কলা পছন্দ?
হ্যাঁ মোটা বড় যেরকম মনের মতো হইলেই হয়েছে।
ছোট কলা হবে না?
যদি আমার মনের সাথে মন মেলে ছোট কলাই হইব, সমস্যা নাই।
হ্যাঁ, তাই না? রাতে ঘুমান কয়টায়?
রাতে ঘুমাই ঠিক নাই, একা থাকি তো ঘুম ধরে না। রাত একটা বাজে, আবার বারোটা বাজে, দুইটা বাজে, ঠিক নাই।
রাতে কি গেঞ্জি পরে ঘুমান?
হ্যাঁ গরিব গরিব মানুষ গেঞ্জি পরে ঘুমাইতে তো পছন্দ করি। গেঞ্জি আর ওই যে কি ট্রাউজার গুলো আছে না লাইগা থাকে, অনেকদিন আগে পরছি, এখন টাকা নাই, এখন কিনতেও পারি না পরতেও পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেউ যদি আপনাকে একটা ট্রাউজার, একটা ছোট গেঞ্জি কিনে দেয়,
তো অবশ্যই আমার তারও খুশির কথা, আমারও ভালো লাগবো তারও ভালো লাগবো, সমস্যা কি?
কেউ যদি আপনাকে ইমুতে আপনার সাথে ভালোবাসা করতে চায়,
অবশ্যই পারবো, কিন্তু ফাও ফাও কথা বলতে চাইলে সেটা পারবো না। আমার সাথে এই মুহূর্তে ভালোবাসা করতে চাইলে, সব করতে চাইলে আমারও তো একটা পেট আছে, আমারও তো পেটের খিদাটা মিটাইতে হইব।
হ্যাঁ,
যদি সেও আমার কষ্টটা বুঝে, আমিও তার সব কষ্ট সবসময় বুঝতে পারবো। কারণ আমি একা থাকি, আমার বাসায় কেউ থাকে না, আমি একা এক রুমে থাকেন।
সে ঘরের ভিতরে একা, ও আপনার খিদা মিটাইতে পারলে তার খিদা মিটাই দেবে, শিওর?
হ্যাঁ আমি একা এক রুমে থাকি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আমি একটা মানুষ, আমার পেটে খিদা আছে, আমি না খেয়ে তো একজনের ভালোবাসা দিতে পারি না, সে খাওয়াইলে তো অবশ্যই দিব।
সে খাওয়াইলে আবার সবকিছু বড় বড়ই হয়ে যাবে এবং বড় বড় জিনিস ছেলেরা পছন্দ করে ভালো, ঠিক না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। অবশ্যই পরবর্তী একটি মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। যাওয়ার আগে আপনার মুখে একটা হাসি দেখতে চাই, সবকিছু তো হাসছে আপনার।